আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই দুলারি পেজের পাইকারি হাট থেকে। জানিয়ে দেবো আজকে ক্রেতা এবং বিক্রেতার মাঝে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট খবরটা। তো দর্শক, আসলে এই মুহূর্তে কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে আজকে। আসলে সরাসরি জানিয়ে দেবো আজকের বাজারটা কত। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই দুলারি পেজের পাইকারি হাট। আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের বাজারটা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত করে বলছে?
দাম মেলা দাম, প্রায় বাইশশো, তেইশশো, চব্বিশশো
কত একটু শুনি। বাইশশো তেইশশো টাকা, এত কম?
মন।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে আজকের পেঁয়াজের যে বাজারটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে?
তেইশশো, তেইশশো পঞ্চাশ চাচ্ছি ছাব্বিশশো।
চাওয়া কত? ছাব্বিশশো। আসলে এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের বাজার সর্বনিম্ন তিন হাজার টাকা দরকার,
হ্যাঁ, এটাই হওয়া উচিত।
কৃষকের কিছু বাঁচবে।
তিন হাজার হলে পরে তবেই আমাদের আর কি কোনো মতো।
আর যে বাজার, আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি করছি সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো।
হ্যাঁ,
এই যে কুটি পেঁয়াজ কত করে বলতেছে ভাই?
বাইশশো, তেইশশো।
বাইশশো তেইশশো। দর্শক, সরাসরি কিন্তু আজকে জানাবো পেঁয়াজের আপডেট নিউজটা। কাকা কত করে বলছে?
চব্বিশশো, তেইশশো।
চব্বিশশো তেইশশো। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই দুলারি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে ভাই?
সাড়ে চারশো।
তেইশশো।
হ্যাঁ, তেইশশো, সাড়ে চারশো।
চাওয়া কত ভাই?
সাওয়া ছয়শো।
ছয়শো। দর্শক দেখেন, এত সুন্দর পেঁয়াজ তেইশশো টাকা বলছে। আজকের পেঁয়াজের বাজার কেমনে যেন দশ নেমে আসছে। দেখেন দর্শক, আসলে পেঁয়াজের পরিস্থিতি কি, এ পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, আসলে কৃষকের খুবই লসের মুখে পড়তে হচ্ছে। দর্শক, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে কাকা?
আঠাশশো।
ছাব্বিশ সাতাশ। কত করে বললো কাকা?
তেইশশো।
তেইশশো। এত সুন্দর পেঁয়াজ তেইশশো টাকা বাজার। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনার ঐতিহ্য সেই দুলারি পেঁয়াজের পাইকারি হাট থেকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজারটা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কত করে বলছে?
বারো হাজার, বারো হাজার করছে।
চারশো, চব্বিশশো বাজার।
চারশো। হ্যাঁ বলে।
কৃষকের মাথায় হাত, কারণ পেঁয়াজের বাজার নিসমুই দেহে আসলে কৃষকের পরিস্থিতি ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা কাকা, কেমন আছেন?
আছি বাবু ভালোই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কত করে বলছে বাজার?
সাড়ে চার,
সাড়ে চার। সাড়ে চার বুঝলাম না, ভালো এরকম।
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু জানিয়ে দিলাম পেঁয়াজের নিউজটা। আসলে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, মনে হয় যে সিজনের মতন কিন্তু আমদানি হয়েছে। এই পর্যায়ে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি হয়েছে। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। চারশো, সবাই বলছে চারশো। দর্শক, ব্যাপারীরাও কিন্তু চারশোর কথা বলছে। আসলে বাজার এই মুহূর্তে কিন্তু অনেকটাই কম।